শুধুমাত্র আটা দিয়েই এই নিমকিগুলো তৈরি করব, মিষ্টির দোকানের মতো একদম পারফেক্ট মুচমুচে হবে। আর এই নিমকিটা কিন্তু আপনারা একবার বানিয়ে মাস জুড়ে সংরক্ষণ করতে পারবেন। আজকে এই রেসিপি শেয়ার করব, কিছু টিপস ফলো করলে আপনাদের নিমকিটাও এরকম মুচমুচে একদম মুচমুচে হবে, আর এটা কিন্তু পুরো মাস জুড়েই মুচমুচে থাকবে। তো এই রেসিপিটাই শেয়ার করব, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। তারপরে প্রথমে এখানে দিলাম এক কাপ পরিমাণ আটা, স্বাদ মতো লবণ, আর এক চা চামচ দিয়ে দিলাম চিনি, আর দিয়ে দিলাম এক চা চামচ কালো জিরা, দুই টেবিল চামচ দিয়ে দিলাম রান্নার রেগুলার তেল। এটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। আর অবশ্যই এই কাজটা একটু ধৈর্য সহকারে করতে হবে, যত ভালোভাবে মেশানো হবে এটা কিন্তু ডোটা ততটাই পারফেক্ট হবে আর এটা অনেক ক্রিস্পি হবে। এখানে চিনিটা কিন্তু অবশ্যই ব্যবহার করবেন, এই কারণে কিন্তু অনেক খাস্তা হবে। তো নর্মাল পানি দিয়ে এরপরে আমি একটা ডো তৈরি করব। এই ডোটা কিন্তু একটু সফট করেই তৈরি করব। আর এই পানিটা কিন্তু একদম মানে নর্মাল পানি, ঠান্ডাও না আবার গরমও না। তো নর্মাল পানি আমি কলের থেকে নিয়েই কিন্তু সেই পানি দিয়ে ডোটা তৈরি করে নিলাম। এরপরে আমি রেস্টে রাখছি না, তো আপনারা চাইলে এক ঘন্টা বা আধা ঘন্টার মতো রেস্টে রাখতে পারেন। তো আমি হাতে যেহেতু আমার সময় নেই, তাই আমি এখনই ঝটপট বানাবো। আর আমি এখন অল্প করেই বানাচ্ছি। তো দুই ভাগে ভাগ করে নিলাম। এক ভাগটা নিয়ে আমি বড় করে একটা রুটি বেলে নিব, আর যতটা সম্ভব পাতলা করে রুটিটা বেলে নিয়েছি। তারপরে সামান্য একটু তেল আমি চারোদিকে এভাবে করে ছড়িয়ে দিচ্ছি। তো অবশ্যই এখানে এভাবে করে তেল ছড়িয়ে দেবেন। তারপর আমি দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। তো এই কর্নফ্লাওয়ারের পরিবর্তে আপনারা আটা বা ময়দা দিতে পারেন। তো আমি এখানে কর্নফ্লাওয়ার দিচ্ছি, যেহেতু আমি এটা আটা দিয়ে বানাচ্ছি। আর ময়দা নিলে কিন্তু আরও অনেক বেশি ভালো হবে। আপনার চেষ্টা, যদি হাতের কাছে ময়দা থাকে সেক্ষেত্রে ময়দাই নেবেন। তারপরে এক সাইড থেকে এভাবে করে গোল করে ঘুরিয়ে নিলাম। আর এভাবে করে আমি দুই ধার থেকে বাদ দিয়ে দিচ্ছি, আর মাঝখানগুলো এভাবে করে যেটুকু বানাবো পিস পিস করে কেটে নিলাম। আর এই পর্যায়ে এভাবে করে হাত দিয়ে একটু চ্যাপটা করে তারপরে ছোটো একটা রুটি বেলে নিব। তো আপনারা আপনাদের পছন্দ মতো ছোটো বড় করতে পারেন। আপনারা যদি বড় সাইজের করে বানান সেক্ষেত্রে আরও বড় সাইজের করে রুটি বেলে নিতে হবে। তারপরে এরকমভাবে বেলে তারপরে আমি দুই দিক থেকে ভাঁজ দিয়ে তারপরে আবার ওই দিক থেকে ভাঁজ দিয়ে দিলাম। আর বেলুনের সাহায্যে আলতো হাতে একটু বেলে নিচ্ছি। তো আপনারা চাইলে বেলে নিতেও পারেন, না নিলেও কিন্তু হবে। আমি আলতো একটু কাঁটা চামচের সাহায্যে একটু ফুটো করে দিচ্ছি যাতে করে বেশি ফুলে না উঠে। তো আপনারা এটা না চাইলে নাও করতে পারেন। তারপরে আমি গরম তেলে দিয়ে দিচ্ছি। আর তেলটা কিন্তু খুব বেশি গরম করা যাবে না, মানে সাধারণ গরম হলেই কিন্তু এগুলোকে দিয়ে দিতে হবে। আর একদম চুলার আঁচ কমিয়ে একটু সময় নিয়ে ধৈর্য সহকারে ভাজতে হবে। কিছুক্ষণ পরে কিন্তু এই দেখুন এটা কিন্তু তেলের উপরে ভেসে উঠেছে আর লেয়ারগুলো খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে। তো এভাবে করে আমি একদম প্রায় বারো থেকে তেরো মিনিটের মতো ভেজেছি। তো এই পর্যায়ে আমি এগুলোকে নামিয়ে নেব। খুব সুন্দর একটা কালার চলে আসছে। আর অবশ্যই কিন্তু আপনারা একটু সময় নিয়ে ধৈর্য সহকারে ভাজবেন। আর এইটা কিন্তু এখন একটা এয়ারটাইট বক্সে ভরে রাখবেন, একদম মাস জুড়ে কিন্তু এটা এরকম ক্রিস্পিই থাকবে। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করে দেওয়ার অনুরোধ রইল। তো আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।